এক গভীর রাতে একজন মানুষ ঘুমের ভেতর স্বপ্ন দেখছে, সে দৌড়াচ্ছে প্রাণপণে, তার পেছনে এক ভয়ঙ্কর হিংস্র বাঘ। হাঁপাতে হাঁপাতে সে উঠে যায় এক গাছে, একটি ডাল আঁকড়ে ধরে ঝুলে থাকে জীবন বাঁচাতে। সে নিচে তাকিয়ে দেখে গাছের তলায় দাঁড়িয়ে সেই বাঘ। আরও নিচে এক গভীর কূপ, কূপের ভেতর বিশাল অজগর হাঁ করে আছে। হঠাৎ চোখ পড়ে ডালের গোড়ায়, একটি সাদা ইঁদুর, একটি কালো ইঁদুর নিরবিচ্ছিন্নভাবে কেটে চলেছে সেই ডাল। ঠিক তখনই ওপর থেকে ঝরে পড়ে কিছু ফোঁটা মধু। মৌচাক থেকে পড়া মধু মুখে পড়তেই সে সব ভুলে যায়। বাঘ, অজগর, ডাল ভাঙার আতঙ্ক, সে শুধু মধু চাটছে, মিষ্টি, মোহময়, ভুলিয়ে দেওয়া সুখ। হঠাৎ ঘুম ভেঙে যায়। ভয়ে কাঁপতে কাঁপতে সে ছুটে যায় একজন আলেমের কাছে।
বৎস, এটা শুধু স্বপ্ন নয়, এটাই পুরো দুনিয়ার বাস্তবতা। যে বাঘ তোমাকে তাড়া করছে সে হলো তোমার মৃত্যু, হজরত আজরাইল আলাইসালাম। প্রত্যেক মানুষের পেছনেই তিনি ঘুরছেন, সময় এলেই জান কবজ করবেন। যে ডাল ধরে তুমি ঝুলে আছো সেটা হলো তোমার জীবনকাল। সাদা ইঁদুর হলো দিন আর কালো ইঁদুর হলো রাত। দিন রাত তোমার জীবন রশি কেটে দিচ্ছে, তুমি টেরও পাচ্ছ না। কূপের আজগর হল তোমার কবর, একদিন সেখানে পড়বেই তুমি। আর যে মধু তুমি চাটছ সে হলো তোমার দুনিয়ার মোহ, সম্পদ, বিলাস, ক্ষমতা। দুনিয়ার মধু মিষ্টি, কিন্তু তার আড়ালেই লুকিয়ে আছে মৃত্যু। মোহে নয়, পরকালের প্রস্তুতিতেই আছে প্রকৃত শান্তি।